মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসলাম বিবি এন্টারপ্রাইজে। এই যে দেখেন ব্যাগ, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা। আপনারা এরকম অর্ডার দিবেন, আমরা এরকম নাম লোগো ছাপা সহ সুন্দর করে বানাই দেব। এই যে দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা দামি কাপড় থেকে, দুইশো সত্তর টাকা দামি কাপড় থেকে। এই যে দেখছেন, এই যে যে কোনো ব্যাগ, স্কুল কলেজ মাদ্রাসা অফিস, গিটার ব্যাগ, ক্যামেরা ব্যাগ, কোনো কর্পোরেটর কাম থাকলে আমাদের দিতে পারেন। কোনো সাপ্লায়ার আছেন কাম দিবেন, আসেন আমাদের কাছে। ব্যাগ করবেন, আসেন আমাদের কাছে, ইনশাআল্লাহ আমরা ব্যাগ করে দেব। যে কোনো ধরনের মাল হোক, স্কুল কলেজ মাদ্রাসা, এবং সাজেশন দিবেন যে না এটা এরম হবে, না এটা এরম হবে, আমরা পরামর্শ অনুযায়ী ব্যাগ বানাই দেব। যে কোনো ব্যাগ। এই যে দেখেন, এই যে গিটার ব্যাগ দেখছেন, গিটার ব্যাগ বানাবেন আসেন। আমরা একটা গিটার ব্যাগ বানাইছি, এইখানেও পকেট ছিল, এই জায়গায় পকেট ছিল, এখানেও পকেট ছিল, এই জায়গায় এটা ধরা, এই যে হ্যাঁ, এখানেও পকেট দিতে পারেন আপনি, এখানেও পকেট দিতে পারছেন। গিটার ব্যাগ বানাবেন বা আসেন আমাদের কাছে, আমরা বানাই দেবো যে কোনো ধরনের ব্যাগ। এই যে এই যে এই জায়গা থেকে টানা থাকবে, এই যে হুম, যে কোনো ধরনের ব্যাগ, এই যে গিটার ব্যাগ সুন্দরভাবে নিতে পারবেন। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল কলেজ মাদ্রাসা অফিস, যে কোনো ধরনের ব্যাগ, কোনো কর্পোরেটর কাম থাকলে আমাদের দিতে পারেন। এবং ঢাকা, ঢাকার বাইরে, দেশ বিদেশ যেখানের মালই হোক, যদি কোনো স্যাম্পল থাকে স্যাম্পল অনুযায়ী আমরা ব্যাগ বানাই দিব। যদি স্যাম্পল থাকে স্যাম্পল দিবেন, যদি স্যাম্পল না থাকে পরামর্শ দিবেন, পরামর্শ অনুযায়ী আমরা ইনশাল্লাহ ব্যাগ তৈরি করে দেব। অনেকে দশ পিস পাঁচ পিসের জন্য ফোন দেন না, আমাকে সর্বনিম্ন একশো পিস মাল মাল নিতে হবে, সর্বনিম্ন একশো পিস। যে কোনো ধরনের ব্যাগ, যে কোনো ব্যাগ ধরনের ব্যাগ, অফিসিয়াল বানাবেন আসেন আমাদের কাছে, গিটার ব্যাগ বানাবেন আসেন আমাদের কাছে, যে কোনো ধরনের ব্যাগ বানাবেন আমরা সুন্দর করে বানাই দেবো। এই যেটা কাটিং টেবিল, আপনারা আমাদের এক এক টেবিলে পনেরোশো পিস মাল কাটা হয়। আমরা যে কোনো ব্যাগ বানাবেন ইনশাল্লাহ সুন্দর করে আমরা বানাই দেবো। এই যে একটা ব্যাগ দেখতেন, হুম, লগ ইন গ্যাজেট, এই যে এই যে আপনারা এরকম অর্ডার দিলে তখন কি হবে, আমরা এরকম লোগো দিয়া, নাম দিয়া, আপনাদের নাম, স্কুল হোক কলেজ হোক মাদ্রাসা হোক, কোনো সেমিনার হোক, যে কোনো অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের জন্য অনেকে ব্যাগ খোঁজেন, আসেন। দুইশো বিশ টাকার থেকে আমাদের শুরু, গার্মেন্টসের কাপড় থেকে দুইশো বিশ টাকার থেকে শুরু। আপনারা যেরকম বানাবেন, যেরকম বাজেট, ওই বাজেট অনুযায়ী আমরা ব্যাগ তৈরি করে দেবো। যে কোনো ধরনের ব্যাগ আপনারা খালি সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, এই পরামর্শ অনুযায়ী আমরা ব্যাগটা তৈরি করে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফরম পার্ট। এই ব্যাক পার্টটা এটার সাথে কানেক্ট হবে। এই যে এই যে আমার যা সব দক্ষ কারিগর, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো মাল হবে। আপনারা যেরকম চাবেন আমরা ওইরকম মাল বানাই দেবো। যে কোনো ধরনের ব্যাগ আপনারা বলবেন আমরা সুন্দর করে বানাই দেবো। আমাদের কারখানা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সর্বনিম্ন প্রোডাকশন কম হইলেও পাঁচশো পিস মাল প্রোডাকশন আছে। আপনি অনেকে বলেন ভাই আপনার ক্যাপাসিটি কিরম, আপনার ক্যাপাসিটি, আমার ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আপনারা আসুন, এসে ভিজিট করুন, কারখানা ভিজিট করলে তখন আপনারা বুঝতে পারবেন যে না কারখানা কিরম ক্যাপাসিটি, কত মাল নিতে দিতে মানে প্রোডাকশন আছে, কি আসা বিষয়। আপনারা প্র্যাকটিক্যালে যখন না দেখবেন তত পর্যন্ত হবে না, প্র্যাকটিক্যালে আসতে হবে। প্র্যাকটিক্যালে আসলে আপনারা বুঝতে পারবেন। আর মোবাইলে ফোন দিয়ে আপনারা বলেন ভাই আপনার কি মাল মেশিন কটা, এইটা কটা, ভাই মেশিন দিয়ে তো কাজ হবে না। আপনার মেশিনের যে আপনার মাল কত দিয়ে এবং মাল কত দিনে দিতে পারবেন, আপনার সাথে কথা ওয়াদা জবান ঠিক রাখতে পারি কিনা, এইটার সম্পর্কে আলাপ হবে। মানে মেশিন আমি পাঁচ হাজার থাকলেও আমার তো লাভ হবে না যদি শ্রমিক না থাকে, কারিগর না থাকে। একটা একটা কারিগর আপনার এরা দক্ষ কারিগর, এগুলি সিনিয়র কারিগর, এ যা যতগুলি আছে সিনিয়র কারিগর। আপনাকে দোয়া আমার সর্বনিম্ন পাঁচশো পিস মাল প্রোডাকশন প্রতিদিন, এক এক গ্রুপে এক একটা মাল করে, এক এক গ্রুপে এক এক সাবজেক্ট করে। এই যে উনি করতেছে, এই যে নিক্সন ট্যাগ, এই যে মালটা উনি বানাইতেছে, হ্যাঁ এক একজনে এক এক মাল করে, এই যে এক এক গ্রুপ গ্রুপ মিলে, এই যে ওরা এক গ্রুপ, এই এরা এক গ্রুপ, এরা এক গ্রুপ, ওই যে ওনারা এক গ্রুপ, এ জায়গা ছয়টা গ্রুপ আছে, ছয়টা গ্রুপ আছে। তো একশো পিস করে মাল ধরলেও ছয়শো পিস মাল হয়। তো আমি ছয়শো পিসের কথা বলি না, আমি বলছি আল্লাহর রহমতে পাঁচশো পিস, সর্বনিম্ন পাঁচশো পিস মাল হবে, সর্বনিম্ন পাঁচশো পিস মাল প্রোডাকশন আছে। যে কোনো ব্যাগ দিবেন, যে কোনো ধরনের ব্যাগ ইনশাআল্লাহ আপনাদের সময়ের ভিতরে আল্লাহ বাঁচাইলে আশা করি যে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। দয়া করে ফোন দিয়া কথা বলবেন সরাসরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।